বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হাইড্রোলিক্স এর তৃতীয় অধ্যায়, ডুবন্ত তলের চাপ এবং চাপ কেন্দ্র। আমরা যদি কোনো একটি বস্তুকে তরলের মধ্যে ডুবাই, তরলের মধ্যে যদি কোনো একটি বস্তুকে ডুবাই, তাহলে এই বস্তুর উপরে অবশ্যই তরলটা একটি চাপ প্রদান করবে। সেই চাপের পরিমাণ এবং কোন বিন্দুতে চাপটা ক্রিয়া করবে সেই চাপ কেন্দ্রের অবস্থানে নির্ণয়ের দুটি সূত্রই আমাদের এই তৃতীয় অধ্যায়ে আছে। সূত্রগুলো আগে তোমাদের লিখিয়ে দিই, তারপরে আমরা সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা এবং গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চাপ পি সমান, এটা হচ্ছে ডুবন্ত তলের উপর চাপ, মানে যে বস্তুটা আমরা তলের মধ্যে ডুবাচ্ছি সেই বস্তুর উপর তরলের চাপ প্রয়োগ করবে, সেই চাপ সমান omega A X bar. Omega হচ্ছে পানির একক ওজন, পানির একক ওজন,
কোনো রকম গেছে সমস্যা।
একক ওজন। এ হচ্ছে আমরা যে বস্তুটা তরলের মধ্যে ডুবাবো সেই বস্তুর ক্ষেত্রফল, ক্ষেত্রফল। এবং এক্স বার হচ্ছে বস্তুর ভর কেন্দ্র থেকে পানি পৃষ্ঠের উপর পর্যন্ত দূরত্ব। তাহলে বস্তুর ভর কেন্দ্র থেকে, বস্তুর ভর কেন্দ্র থেকে পানির উপরিপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব, পানির উপরিপৃষ্ঠ
ওই লেভেলে
পর্যন্ত দূরত্ব। এবং এটা কি চাপ কেন্দ্রের অবস্থান নির্ণয়ের সূত্র। তাহলে চাপ
দুই লাইন
কেন্দ্রকে এইচ বার দ্বারা প্রকাশ করা হয়। তাহলে চাপ কেন্দ্র এইচ বার সমান IG divided by A X bar plus X bar. এটা হচ্ছে ক্ষেত্রফল, এক্স বার তো আমরা লিখিয়ে দিলাম যে বস্তুর ভর কেন্দ্র থেকে পানির উপরি পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব, এবং আইজি হচ্ছে moment of inertia,
25-26 বছর।
moment of inertia. যদিও এই অধ্যায়ে মাত্র দুটি সূত্র, দুটি সূত্র খুব সহজ মনে হলেও এই দুটি সূত্রের উপাদানগুলো কালেক্ট করা অনেক কঠিন, কারণ এখানে দেখতে পাচ্ছি যে ভর কেন্দ্র আছে, এই ভর কেন্দ্র আমাদের নির্ণয় করতে হবে এবং মোমেন্ট অফ ইনার্শিয়া, এই মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করতে হবে। ভর কেন্দ্র এবং মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করার জন্য আমাদের বিস্তারিত গাণিতিক সমস্যার সমাধান করতে হয়। আশা করি তোমরা সূত্র দুটি বুঝতে পেরেছো। এখন এই সূত্র দুটি দ্বারা আমরা কোনো ডুবন্ত তরলের ভিতর বস্তুর চাপ এবং চাপ কেন্দ্রের অবস্থান নির্ণয় করব। আমরা এই চিত্রটাই কল্পনা করি।
মনে করি এই গোলাকার বস্তুটির ব্যাস হচ্ছে 5 সেন্টিমিটার। গোলাকার বস্তুটির ব্যাস ডি সমান 5 সেন্টিমিটার, যা পানির উপরিপৃষ্ঠ থেকে 2 মিটার নিচে অবস্থিত। পানির উপরিপৃষ্ঠ থেকে 2 মিটার নিচে অবস্থিত। তাহলে এই ডুবন্ত বস্তুর উপর তরল কর্তৃক চাপের পরিমাণ নির্ণয় করবো। তাহলে আমরা সূত্রটা লিখে নিই যে চাপ সমান আমরা কি জানি, চাপ পি সমান ওমেগা এ এক্স বার। এখানে আমরা ওমেগার মান জানি এবং এ এর মান আমরা ডায়া থেকে নির্ণয় করব। এখন আমাদের এক্স বার নির্ণয় করতে হবে। এক্স বার আমরা সমান কি জানি, বস্তুর ভর কেন্দ্র থেকে পানির উপরিপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব। এখন আমরা বৃত্তের ভর কেন্দ্র কিভাবে নির্ণয় করব? বৃত্তের ভর কেন্দ্র সমান আমরা স্ট্রাকচারাল মেকানিক্সে দেখে এসেছি যে বৃত্তের ভর কেন্দ্র
তাহলে ওইটা
সমান d/2। বৃত্তের ভর কেন্দ্র হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাস হচ্ছে 5 সেন্টিমিটার
তুমি যে কাজ করছো
2.5 সেন্টিমিটার।
দেখতে পাচ্ছে।
তাহলে এটাকে আমরা সেন্টিমিটারে পেলাম। যেহেতু ডায়া দেওয়া আছে, এখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এ সমান 5/4 ডি স্কয়ার, ডি এর মান হচ্ছে 5, তার উপর হোল স্কয়ার। এটা ক্যালকুলেশন করলে আমরা ক্ষেত্রফলটা পাবো। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি 19.63, একক হচ্ছে বর্গ সেন্টিমিটার, কারণ আমরা এই ব্যাসটা হচ্ছে সেন্টিমিটার এককে বসিয়েছি। তাহলে ক্ষেত্রফলটা বর্গ সেন্টিমিটার এককে পেলাম এবং ভর কেন্দ্র আমরা সেন্টিমিটার এককে পেয়ে গেছি। তাহলে আমাদের এক্স বার কি ছিল? এক্স বার হচ্ছে বস্তুর ভর কেন্দ্র থেকে পানির উপরিপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব। তাহলে এক্স বার সমান এই বস্তুর ভর কেন্দ্র এর মান কত? বস্তুর ভর কেন্দ্র হচ্ছে 2.2.5 5। তাহলে আমরা এখান থেকে এখানে আসলাম, তাহলে পানির উপরিপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব যেতে হলে আমাদের এই 2 মিটারও যেতে হবে, তাহলে +2, তাহলে 4.5 সেন্টিমিটার। এখানে আমরা 2 সেন্টিমিটার ধরি, তাহলে 4.5 সেন্টিমিটার। তাহলে সবগুলো আমাদের একক যদি সেন্টিমিটার, তাহলে আমরা ওমেগার মান কি দেখে এসেছিলাম যে ওমেগা সমান 1000 কেজি পার ঘনমিটার, 0.001 কেজি পার ঘন সেন্টিমিটার, 1 গ্রাম পার ঘন সেন্টিমিটার, এটা দেখে এসেছিলাম। যেহেতু আমাদের সবগুলো একক সেন্টিমিটারে, তাহলে আমরা কি বসাবো? 0.001 কেজি পার ঘন সেন্টিমিটার। তাহলে আমরা ওমেগার মানটা বসাবো 0.001 গুণন ক্ষেত্রফলটা আমরা কত পেলাম 19.63 ইন্টু এক্স বারের মান আমরা এখানে কত পেলাম 4.5। ক্যালকুলেশন করলে আমরা চাপের মানটা পেয়ে যাবো। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 0.088, 0.088। এখন এককটা আমরা কিভাবে নির্ণয় করব? এককটা আমরা কিভাবে নির্ণয় করব? তাহলে ওমেগার একক কি ছিল? ওমেগা এ এক্স বার। তাহলে ওমেগার একক ছিল হচ্ছে কেজি পার ঘন সেন্টিমিটার ইন্টু ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ সেন্টিমিটার এবং এই এক্স বার মানে দূরত্বের একক কি সেন্টিমিটার। তাহলে কেজি ভাগ এই ঘন সেন্টিমিটারটা আমরা নিচে লিখতে পারি, ঘন সেন্টিমিটার গুণন সেন্টিমিটার স্কয়ার এবং সেন্টিমিটার গুণ করলে হয় ঘন সেন্টিমিটার। তাহলে ঘন সেন্টিমিটার ঘন সেন্টিমিটার কাটা গেলে কি থাকে কেজি। তাহলে চাপের একক হবে এত কেজি। তাহলে এই বস্তুটি যদি 2 সেন্টিমিটার নিচে অবস্থিত হয় তাহলে এখানে চাপের পরিমাণ কত হবে 0.88 কেজি। এখন আমরা এই বস্তুটিরই চাপ কেন্দ্র নির্ণয় করা শিখব। তাহলে এক্স বারের মান আমরা কত পেলাম 4.5 সেন্টিমিটার। এটা একটু আমরা এখানে লিখি, X bar equal 4.5 centimetre. এখন আমরা কি করব? চাপ কেন্দ্রের অবস্থান, চাপ কেন্দ্রের অবস্থান সূত্র আমরা জানি এইচ বার সমান IG divided by A X bar plus X bar. তাহলে এখান থেকে আমরা এক্স বারের মান তো আমরা একটু আগেই নির্ণয় করে দেখে আসলাম যে এক্স বার কিভাবে নির্ণয় করতে হয়, এবং এখানে দেওয়া আছে আইজি, আইজি সমান কি মোমেন্ট অফ ইনার্শিয়া। আমরা সূত্র দেখে এসেছি এবং স্ট্রাকচারাল মেকানিক্সেও পড়ে এসেছি যে কিভাবে বৃত্তের মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করতে হয়, কিভাবে আয়তক্ষেত্রের মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করতে হয়, বর্গক্ষেত্রের মোমেন্ট অফ ইনার্শিয়া এবং ত্রিভুজের মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করতে হয়। তাহলে আমি আবার একটু তোমাদের মনে করে দেওয়ার চেষ্টা করছি যে বৃত্তের মোমেন্ট অফ ইনার্শিয়া আইজি সমান pi d to the power 4 divided by 64। তাহলে বৃত্তের moment of inertia pi d to the power 4 ভাগ 64। তাহলে পাই ইন্টু ডি এর মান কত দেওয়া আছে? ডি এর মান হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে 5 এর উপর to the power 4 divided by 64। Calculation করলে আমরা আইজি এর মান পেয়ে যাব।
তাহলে মান পাচ্ছি হচ্ছে 30.67, 30.67। এর এককটা হবে হচ্ছে সেন্টিমিটার টু the পাওয়ার 4। তাহলে আমরা আইজি এর মান পেয়ে গেছি এবং এক্স বার এর মান তো আমরা আগেই নির্ণয় করে ফেলেছি যে এক্স বার এর মান হচ্ছে 4.5 সেন্টিমিটার। তাহলে মানগুলো এখানে বসিয়ে দেই, 30.67 ডিভাইড বাই ক্ষেত্রফলের মান 19.63 63 ইন্টু এক্স বারের মান হচ্ছে 4.5 সেন্টিমিটার প্লাস 4.5। তাহলে এটা ক্যালকুলেশন করলে 4.85, 4.85। যেহেতু চাপ কেন্দ্রের অবস্থান, চাপ কেন্দ্র একটি দূরত্ব, অর্থাৎ নির্দিষ্ট দূরত্বে চাপ কেন্দ্রটি মানে চাপটা ক্রিয়া করবে, তাহলে এর একক হবে হচ্ছে সেন্টিমিটার, কারণ আমরা সব এককই হচ্ছে সেন্টিমিটারে করে আসছি। মোটামুটি চাপ এবং চাপ কেন্দ্র নির্ণয়ের সিস্টেমটা একই, শুধু আমাদের ভর কেন্দ্র নির্ণয়ের জন্য সূত্রগুলো আলাদা। এখানে আমরা বৃত্তের ক্ষেত্রে ভর কেন্দ্র নির্ণয় করলাম হচ্ছে d/2, এবং বৃত্তের ক্ষেত্রে মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয়ের সূত্র হচ্ছে পাই ডি টু the পাওয়ার 4 ভাগ 64। আমাদের সূত্রে তো মানগুলো বসাতে কোনো সমস্যা হবে না, আমাদের সমস্যা হবে মোমেন্ট অফ ইনার্শিয়া এবং বিভিন্ন আকৃতির যে আমাদের বস্তুগুলো দেওয়া থাকবে সেই বস্তুর ভর কেন্দ্র নির্ণয় করা। তাহলে আমি তোমাদের আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এবং ত্রিভুজ এর মোমেন্ট অফ ইনার্শিয়া এবং ভর কেন্দ্র নির্ণয়ের নিয়মগুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের গাণিতিক সমস্যা সমাধান করতে কোনো সমস্যা হবে না। তাহলে আগে আমরা আয়তক্ষেত্র দেখি, বর্গক্ষেত্র দেখি। আয়তক্ষেত্র কিংবা বর্গক্ষেত্র একই জিনিস। তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে বি, গভীরতা হচ্ছে ডি। তাহলে এর ভর কেন্দ্রটা কি হবে? এর ভর কেন্দ্র হচ্ছে অবশ্যই এর মাঝামাঝি একটা প্রান্তে হবে, মাঝামাঝি একটা অবস্থানে। এই উচ্চতাটা যদি ডি হয় তাহলে এর মাঝামাঝি দূরত্ব কত হবে? D/2। তাহলে আয়তক্ষেত্রের ভরকেন্দ্র হচ্ছে d/2। বর্গক্ষেত্রেরও একই, বর্গক্ষেত্রের হচ্ছে দৈর্ঘ্য যা প্রস্থ তা, কারণ বর্গক্ষেত্রের সবগুলো বাহুই সমান। তাহলে ধরি দৈর্ঘ্য বি প্রস্থ ডি, তাহলে বি সমান ডি হবে। তাহলে আমাদের ভরকেন্দ্র মানে এক ঠিক মাঝামাঝি যেতে হবে, অর্থাৎ পুরোটা যদি ডি হয় তাহলে মাঝামাঝি d/2। বৃত্তের একটু আগে দেখে আসলাম বৃত্তের ভরকেন্দ্র কিভাবে নির্ণয় করতে হয়। বৃত্তের ভরকেন্দ্র মানে বৃত্তের কেন্দ্র, তাহলে বৃত্তের কেন্দ্র সমান d/2। যদি ব্যাস ডি হয় তাহলে ভরকেন্দ্রের অবস্থান হবে d/2। এখন আমরা ত্রিভুজের দেখব।
ত্রিভুজের ভরকেন্দ্র। ত্রিভুজের ভরকেন্দ্র আমরা যে কোনো একটি পয়েন্ট কল্পনা করে নিলাম। তাহলে ত্রিভুজের ভরকেন্দ্র উপর থেকেও আমরা দূরত্বটা নিতে পারি, নিচ থেকেও আমরা দূরত্বটা নিতে পারি। যদি আমরা উপর থেকে দূরত্ব নেই, এই ত্রিভুজের অবশ্যই একটি উচ্চতা আছে, এটা দেয়া থাকবে। ত্রিভুজের উচ্চতাটা ধরি আমরা হচ্ছে এইচ, এইচ উচ্চতার একটা ত্রিভুজ। তাহলে যদি আমরা উপর থেকে ভরকেন্দ্র পর্যন্ত আসি তাহলে দূরত্ব কত হবে, ভরকেন্দ্রের অবস্থানের দূরত্ব কত হবে? সূত্র হচ্ছে 2/3 এইচ। এবং যদি আমরা এই ভূমির থেকে ভরকেন্দ্র পর্যন্ত যাই তাহলে দূরত্বটা কি হবে? 1/3 এইচ। আশা করি তোমরা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত এবং ত্রিভুজের কিভাবে ভরকেন্দ্র নির্ণয় করতে হয় সেটি বুঝতে পেরেছো। এখন আমরা মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করা শিখব। আয়তক্ষেত্রের মোমেন্ট অফ ইনার্শিয়া I সমান বিডি কিউ ডিভাইডেড বাই 12। বর্গক্ষেত্রেরও একই, আই সমান বিডি কিউ ডিভাইডেড বাই 12। একটু আগে তো আমি বৃত্তে দেখে আসলাম যে বৃত্তের moment of inertia pi D to the power 4 divided by 64। এবং ত্রিভুজের মোমেন্ট অফ ইনার্শিয়া I সমান B H cube divided by 36। এই বিটা হচ্ছে ত্রিভুজের ভূমি এবং এইচটা হচ্ছে উচ্চতা। তাহলে সবগুলোরে মোমেন্ট অফ ইনার্শিয়া এইভাবে নির্ণয় করতে হয় এবং সবগুলো আমরা নির্ণয় করতে পারবো। এই ত্রিভুজেরটা শুধু একটু সমস্যা হয়। আশা করি তোমরা ত্রিভুজেরটাও কয়েকবার প্র্যাকটিস করলে করতে পারবে। যদি তবুও তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং আমি পরবর্তীতে আবার ত্রিভুজের কিভাবে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হয় সেটি নিয়ে আলোচনা করব। এবং আরেকটা জিনিস আমাদের বলে, যদি হেলানো থাকে, আমাদের এই বৃত্তটা তো সবসময় এইভাবে থাকবে এমনটা না, যদি বৃত্তটাই এইভাবে হেলানো অবস্থায় থাকে তাহলে এর চাপ কেন্দ্রের অবস্থান নির্ণয় করতে পারে। যদি বলে যে বৃত্তটি হেলানো আছে তাহলে এর চাপ কেন্দ্রের অবস্থান নির্ণয় করো। যদি হেলানো থাকে, বৃত্ত কিংবা অন্য কোনো ক্ষেত্র যদি হেলানো থাকে তাহলে চাপের পরিমাণ একই থাকবে, কিন্তু চাপ কেন্দ্রের অবস্থান নির্ণয় সূত্রটি একটি পরিবর্তন হবে। ওই সূত্রটি হচ্ছে এইচ বার সমান IG sine square theta A X bar plus X bar. এখন এই থিটাটা কোন থিটা? যত ডিগ্রি কোণে আমাদের এই ক্ষেত্রটি বা বস্তুটি যত ডিগ্রি কোণে হেলানো থাকবে সেই হেলানো কোণের মান হচ্ছে এই থিটা। তাহলে হেলানো কোনো বস্তুর ক্ষেত্রে যদি আমাদের চাপ কেন্দ্রের অবস্থান নির্ণয় করতে পারে তখন আমরা এই সূত্র ফেলব।
এটি ছিল তৃতীয় অধ্যায়ের বিস্তারিত আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।